আজকে সামনে যে রাধা অষ্টমী আসছে, সে রাধা অষ্টমী আমরা যে পালন করব, আমরা যে কোন তারিখে পালন করব, কিভাবে পালন করব, তার জন্য আজকে আমাদের আগমন। তাই আজকে যে এই শুভ অনুষ্ঠান এখানে আয়োজিত হচ্ছে তা রাধা অষ্টমী ব্রত সম্বন্ধে। তাই আমরা প্রথমেই দেখে নেব সামনে যে রাধা অষ্টমী আসছে এই দু হাজার চব্বিশ সালের, সেটা কোন তারিখে? এগারোই সেপ্টেম্বর। সামনে যে আসছে এগারোই সেপ্টেম্বর, বাংলা পঁচিশ ভাদ্র, এই বুধবার। সে দিনটা হচ্ছে বুধবার। খুব আমাদের আনন্দের দিন, শুভ দিন। আমরা প্রত্যেকে রাধা অষ্টমী দিন আসছে, তাই আমরা আনন্দে বিহ্বল। তাই আজকে যে আমাদের যে রাধা অষ্টমী চলে আসছে, সেই দিনটা আমরা যে পালন করব, কোন দিনটাই পালন করব, আমরা ঠিকভাবে সেই দিনটা পালন করব। তাই আমরা দেখছি যে অষ্টমী সেই এগারোই সেপ্টেম্বরে দেখছি অষ্টমী রাত্রি এই ছটা আঠাশ মিনিটে ছেড়ে যাচ্ছে। তাই এগারোই সেপ্টেম্বর মানে বুধবারের দিন যে ব্রহ্ম মুহূর্ত, সেই সময় অষ্টমী থাকছে। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্য উদয়ের, সূর্য উদয় হচ্ছে পাঁচটা পঁচিশ মিনিটে। বুধবার এগারোই সেপ্টেম্বর সূর্যোদয় হচ্ছে পাঁচটা পঁচিশ মিনিটে, আর অষ্টমী ছেড়ে যাচ্ছে রাত্রি ছটা আঠাশ মিনিটে। তাই বুধবারের দিন যে সূর্যোদয়ের আগে এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়, যাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, সেই সময়টা, সেই তিথিটা, সেই সময়ে অষ্টমী তিথি থাকছে। কারণ অষ্টমী তিথিটা শুরু হয়েছিল আগের দিন মানে মঙ্গলবার ছটা আঠাশ থেকে, ছটা সাতাশের পর থেকে। কারণ মঙ্গলবার মানে দশই সেপ্টেম্বর সপ্তমী ছেড়ে যাচ্ছিল ছটা, রাত্রি ছটা সাতাশ মিনিটে। তাই রাত্রি ছটা সাতাশের পরে অষ্টমী লেগে লেগেছে। তাই বুধবারের দিন যে সূর্যোদয় হয়েছে পাঁচটা পঁচিশ মিনিট, সকাল পাঁচটা পঁচিশ মিনিটে, তার আগে যে এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়, যেটা ব্রহ্ম মুহূর্ত, সেই সময় অষ্টমী তিথি। তাই বুধবারের দিনেই আমাদের অষ্টমী হচ্ছে। মানে ব্রহ্ম মুহূর্তে যে তিথি থাকবে সেই দিনটা সেই তিথির। এটাই হচ্ছে গোস্বামী মত, এটাই হচ্ছে বৈষ্ণব মত। এটাই অনুসারে বুধবারের দিনই হচ্ছে অষ্টমী। কিন্তু আগের দিন মঙ্গলবার সপ্তমী ছাড়ছে ছটা, রাত্রি ছটা সাতাশ মিনিটে। তাই সেই দিন যে ব্রহ্ম মুহূর্ত সেই সময়তে সপ্তমী থাকছে। তাই মঙ্গলবারের দিন আমাদের হচ্ছে না। আমাদের যে রাধাষ্টমী পালিত হবে সেটা হবে সঠিকভাবে, সেটা হবে বুধবার পঁচিশ ভাদ্র এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আপনারা প্রত্যেকেই খুব আনন্দ উৎসব মানে আন্তরিকতার সঙ্গে এই রাধা অষ্টমী পালন করবেন। তাই এই রাধা অষ্টমী যে ব্রত, মানে রাধা অষ্টমী মানে এখানে কি বলা হচ্ছে, রাধারানীর আবির্ভাব, এটাই বলা হচ্ছে। তাহলে আমরা সেটা জানবো যে এই ব্রতের ফলটা আমরা যেটা পাচ্ছি হবে, সেটা হবে ব্রত করলে আমরা এই সমস্ত নরনারীরা সকল পাপ থেকে মুক্ত হয়ে যাব, এটাই এই ব্রতের ফল। তাহলে এই ব্রতের কথাটা আমরাকে এবার আলোচনার মধ্যে আসতে হবে। রাধা অষ্টমী ব্রতের যে কথা মানে মাহাত্ম্য যেটা, সেই জিনিসটা আমরা আলোচনা করছি। ঋষি সৈনিক মহামতি সুতকে জিজ্ঞেস করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহা অপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধারানীর অর্চনার বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটা গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি। নারদ বললেন। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই রূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই।
তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেজন্যই তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নেই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন।
যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বসন, ভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে করে নানা প্রকার মহোৎসব, ক্রীড়া কৈতা কৈতুকাদি করতে হয়। রাধার সুধীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রত কথা শুনে সেদিন উপবাসী হয়ে থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্ব দুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধনৈশ্বর্য গৃহ ধনৈশ্বর্যে গৃহ পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড, পাষণ্ড, ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। তাই আপনাদের প্রত্যেককেই বলছি, সামনে পঁচিশ ভাদ্র এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে যে সামনে যে রাধাষ্টমী আসছে, সেই দিনটা হচ্ছে বুধবার। আপনারা প্রত্যেকেই সেই রাধাষ্টমী পালন করবেন ভক্তি ভরে আনন্দ মিশ্রিত করে। তাই আপনারা প্রত্যেকেরই এইটা করবেন। এই বলে আজকের যে রাধা ব্রতের মহত্ব, রাধাষ্টমীর যে মহত্ব, তা আমি আজকে শুনিয়ে আপনাদেরকে শুনিয়ে আমি ধন্য হলাম। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনীত নিবেদন থাকলো যে এই রাধাষ্টমী ব্রত পালন প্রত্যেকেই করবেন। হরি বল, হরে কৃষ্ণ, JAY PRABHU, JAY PRABHU, JAY PRABHU.